আমার নিজের আপন ফুপি হয়ে কিভাবে পারলো আমার ছোট বোনটার সাথে এমন কাজ করতে? আমার ছোট বোনটা মাত্র 16 বছর বয়সে মা হতে চলেছে। ওর পেটে বাচ্চা আসতেই ওর শরীরটা খুবই খারাপ হয়ে গেল। 4 মাস পর আমরা একটা ডাক্তার দেখালাম। ডাক্তার বলল ওকে পুষ্টিকর খাবার খেতে। আম্মু ঢাকায় থাকে, সেই কারণে আম্মু বেশি এখানে আসতে পারতো না, আর ও আম্মুর কাছে বেশি একটা যাইতে পারতো না। ভাইয়ের বাবু আছে, আর ভাবিও একটা চাকরি করে। যাই হোক, ওর এই অবস্থাতেও ওর সারাদিন সব কাজ করতে হয়। পুষ্টিকর খাবারের কথা যদি ওর জামাইকে বলা হতো তাহলে ওর জামাই কিছু ফল আনতো, আর সেই ফল আনলে সবাইকে সমান সমান ভাগ করে তারপর ওর খাওয়া লাগতো। দুই হালে যদি কলা আনতো তাহলে সবাইকে দিয়ে তারপর যেটুকু বাঁচতো ওইটুকু খেত। ডাক্তার বলেছে ওকে হাফ কেজি করে দুধ খাওয়ানোর জন্য, আর যদি হাফ কেজি করে দুধ নিয়ে আসতো তাহলে ওইখান থেকে হাফ কাপ ওকে দিত, আর বাকিটুকু ওরাই খেয়ে ফেলতো। এদিকে খাওয়ারও কষ্ট, আবার একটু আরামায়াসও করতে পারে না, আরো অত্যাচার ওদের বেড়ে গেল। এদিকে আমার আম্মু ঢাকা থেকে আসতে পারে না দেখে আমার ফুপি বলে মেয়ে বড় হয়ে গেছে, সেই কারণে তাড়াতাড়ি বিয়ে দিয়ে তারা আগলা হয়েছে। ওর মেয়ে যদি অন্য বেটার সাথে শুয়ে পড়তো, এই কারণে তাড়াতাড়ি আমাদের কাছে বিয়ে দিয়ে ওর মা নিশ্চিন্তে ছেলে বাসায় বসে আছে। আরো পচা পচা কথা বলতো। আমার ছোট বোনটা তো কোনোদিন একটা প্রেমও করে নাই, তারপরেও শ্বশুর বাড়িতে এত এত অত্যাচার। এরপরও আমার বোনটা ফুপির সাথে কখনো মুখে মুখে তর্ক করে না। একদম সহজ সরল মেয়ে একটা, হাজারে একটা পাওয়া যাবে। ওদের বাসাতে 3টা বাথরুম ছিল, আর 2টার কাজ কমপ্লিট হয়েছে, একটা কমপ্লিট হয় নাই। আমার বোনের রুমেরটা আগে থেকেই কমপ্লিট ছিল, আর আমার ফুপু ওইখানে ওদেরকে থাকতে দিয়েছে। বাইরের বাথরুমটা আছে, ওটাতে যায় আমার ফুপু আর ফুপা। রাতের বেলা আমার বোন আর বোনের জামাই যে রুমে থাকে ওই দরজাটা তো বন্ধ করে রাখবে, এটাই তো স্বাভাবিক, তাই না? রাতের বেলা দরজা কেন বন্ধ করে ঘুমাবে? এই কারণে আমার বোনের রুমের ভিতরেরটা ওর শাশুড়ি গিয়ে তালা মেরে রাখতো।
তো
বাইরের বাথরুমটা অনেকটাই দূরে, আমার বোন ওই বাচ্চা পেটে নিয়ে বারবার ওইখানে যেত, আর আমার বোন যদি কিছু বলতো তাহলে আমার বোনকে রুমে থেকে বের করে তালা দিয়ে রাখতো। ওর জামাই আবার মায়ের হাত পা ধরে তারপর রুমের চাবি নিয়ে আসতো। কি একটা অবস্থা। যাই হোক, ওর ননদের বাচ্চা অনেক অসুস্থ, বাংলাদেশে তার চিকিৎসা নাই, ওকে ইন্ডিয়া নিয়ে যেতে হবে। এই জন্য ওর জামাই আম্মুকে সবকিছু বলল, আর আম্মু আমার ভাবির কাছ থেকে চলে আসলো। আমার ভাবিও আবার চাকরিটা ছেড়ে দিয়েছে, এই কারণে আমার আম্মা ওইখান থেকে চলে এসেছে। তারপর ওকে বাসায় নিয়ে এসে আমার মা ওকে অনেক যত্ন করলো। দিনে 2টা করে ডিম, কলা, হাফ কেজি দুধ, এগুলা আমি আর আমার বোন মিলে টাকা দিয়ে ওকে খাওয়ালাম। জামাই কিছু টাকা দিত ওষুধ কেনার জন্য, একটু সুস্থ হলো। গ্রামে অনেক গরম, তার মধ্যে আবার কারেন্টও থাকে না, তাই ওকে একটা ফ্যান কিনে দিতে বললাম। আর আমার আম্মু ভাবির বাসা থেকে চলে এসেছে দেখে ভাবি অনেক রাগ, সে কারণে ভাইয়াকে আর টাকাও দিতে দেয় না। আমার আম্মুকে সারা মাস চলার জন্য মাত্র ৫,০০০ টাকা দেয়, ওই টাকা দিয়ে কিছুই হয় না। আমরা গেলে আমাদের টাকা খরচ করেই আমরা ওইখানে থাকি। আমার ফুপি আমার আম্মুকে বলেছে সে যেন কিনে দেয়, কিন্তু আমার মা কোথায় টাকা পাবে? আমার বোন তার জামাইকে বলেছে যে আম্মুর টাকা নাই, আম্মু কিভাবে কিনে দেবে? আর ওর জামাই লুকিয়ে একটা ফ্যান কিনে দিয়েছে, আর বলেছে আমি যে তোমাদেরকে ফ্যান কিনে দিয়েছি এটা যেন কেউ জানতে না পারে। এদিকে আমার ফুপু একটু ফোনও দেয় না, একটু খোঁজ খবর নেয় না। আস্তে আস্তে বাবু হওয়ার সময় চলে আসলো, ডেট পার হয়ে যাচ্ছে, তারপরও বাচ্চা হচ্ছে না। তারপর আমরা সবাই মিলে ডাক্তার দেখালাম।
ডাক্তার বলল এক সপ্তাহ দেখতে, কিন্তু এক সপ্তাহ পার হয়ে গেল, তারপর বাবু হচ্ছিল না। তারপর আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম সিজার করানোর জন্য। এরপর সিজার করে বাচ্চা হলো। পরের দিন আমার মা আমার ফুপুকে জানালো, আর আমার ফুপু অনেকগুলা কথা শোনালো কেন তাদেরকে ফোন দিয়ে আমরা জানালাম না। আর আমার বোন বাড়িতে আসার পর ওকে ভালো মন্দ খাওয়াইছি, এগুলা নাকি তার ছেলের টাকা দিয়ে আমরা খাওয়াইছি, এটা সে মনে করে। আর আমাদের বাড়ির আশেপাশের মানুষ নাকি আমার ফুপুকে সবকিছু বলে দিয়েছে। আমার বোনটা এই সবকিছু শুনে অনেক কান্নাকাটি করেছে। হসপিটাল থেকে আমরা 5 দিন পর চলে আসলাম। বাচ্চার নামও রাখা হলো না। ওই যে তারা দেখে গেল বাচ্চাকে, বাচ্চাটার কেউ দেখতেও আসলো না, শুধু ফোনে কথা বলতো। তারপর 21 দিন হওয়ার আগে ওকে নিয়ে যেতে চাচ্ছে, কিন্তু ও যাইতে চাচ্ছে না, আমার আম্মু দিতে চাচ্ছে না। তখন আর স্বামী ফোন করে বলে, আজকের মধ্যে যদি না আসো তাহলে 2 বছরের মধ্যেও আমাদের বাড়িতে কিন্তু আসতে পারবা না। এরপর আমরা সবকিছু আমার বড় কাকাকে জানালাম। আমার বড় কাকা বলল ওকে যেতে দিতে। আমার আম্মু দিয়ে আসলো। তারপর ওদেরকে হাতে পায়ে ধরে বলে আসলো, আমার মেয়েটা একদমই ছোট, আর ছোট মানুষের পেট থেকে ছোট বাচ্চা হয়েছে, ওকে একটু দেখে শুনে রাখার জন্য। কিন্তু না, তাদের কোনো পরিবর্তন নাই, বাচ্চার বাপেরও কোনো পরিবর্তন নাই, আর দাদিরও কোনো পরিবর্তন নাই। সেই আগের মতোই কষ্ট, কি যে কষ্ট সেটা দেখার মতো না। ফলমূল খাওয়ানো তো দূরের কথা, একটু দুধ দিব না, ওই 4টা ভাত এই পর্যন্তই। বাচ্চাটারও শুধু পুষ্টির অভাবে অসুখ হচ্ছিল। ওই যে 21 দিনের সময় গেছে, 4 মাসের মধ্যে 4 দিনের জন্য আমাদের বাড়িতে শুধু এসেছিল। আর আমাদের বাড়িতে যখন এসেছিল তখন ওই বাচ্চাটার একটু পাতলা পায়খানা হয়েছিল, আর এটা নিয়ে আমার ফুপু ওকে অনেক মারধর করেছিল। এরপর ডাক্তার দেখানো হলো, ডাক্তার বলল হসপিটালে ভর্তি করানোর জন্য। 10 দিন হসপিটালে থাকতে হলো, আমার আম্মু থাকলো। এদিকে আমার আব্বা স্ট্রোক করার রোগী, তার প্রস্রাব পায়খানা বিছানায় করে। আমার আব্বাকে রেখে আমার মা কোথাও যায় না। তারপরও আমার মা হসপিটালে গেল। বাচ্চার পায়খানা তেনা কাঁথা সবকিছু আমার মা সকালবেলা বাড়িতে নিয়ে আসতো, বাড়ি থেকে ধুয়ে শুকিয়ে তারপর আবার যাইতো। এদিকে আমার আম্মু প্রতিদিন ভালো মন্দ রান্না করে কেন হসপিটালে নিয়ে যেত না, এটা নিয়ে কথা শোনাতো আমার বোনকে। কই পাবে এত ভালো মন্দ, আমার ভাই তো মাসে 5,000 টাকা দেয়, আর এই টাকা দিয়ে আমার মা কিভাবে এত ভালো মন্দ রান্না করে নিয়ে যাবে। আরো যে কত কত কথা। যাই হোক, আমার বোনের বাচ্চার যখন 8 মাস বয়স, তখন আমার বোন বেসিনের মধ্যে থালাবাটি ধুচ্ছিল। আমার বোনের ননাস, ননাসের জামাই সবাই ওখানে ছিল, আর আমার ফুপু ওইখানে হাত ধুতে গেছিল, আর আমার বোনের সাথে একটু ধাক্কা লেগে ব্যথা পাইছিল। এই কারণে সবার সামনে আমার বোনটাকে মারধর করেছে। এরপর আমার ভাইয়াকে আমার বোন সবকিছু বলে দিয়েছে। ভাইয়াও সকাল সকাল ঢাকা থেকে এসেছে। এখন আমার ফুপু সবার সামনে বলতেছে আমার ফুপুকে নাকি আমার বোন মেরেছে, আমার বোন নাকি আমার ফুপুর কথা শোনে না, আমার ফুপুর নাকি মুখে মুখে কথা শোনায়। যাই হোক, ওই বাড়ি থেকে আমার ভাই আমার বোনকে নিয়ে এসেছে, আর ওরা সবাইকে বলতেছে আসার সময় নাকি আমার ভাই আর আমার বোন ওদের বাড়ি থেকে 5 লাখ টাকা নিয়ে এসেছে। এগুলা সবার কাছে বলে বেড়াইতেছে, সবার কাছে আমাদের নামে দুর্নাম করে বেড়াচ্ছে। আমার ভাই আর আমার কাকা বলে দিয়েছে ওই বাড়িতে আর যাইতে হবে না। এর মধ্যে আরো অনেক অনেক ঘটনা ঘটেছে, যাই হোক সবকিছু আর বললাম না। 5 মাস হয়েছে আমাদের বাড়িতে আমার বোনটা থাকতেছে। এর মধ্যে দাদা দাদি কেউ আসলো না বাচ্চাকে দেখতে।
একদিন হঠাৎ করে বাচ্চাটা অনেক অসুস্থ হয়ে পড়েছিল। 2 মাস বাচ্চার জন্য বাচ্চার বাপ কিছু টাকা দিয়েছিল। তারপর থেকে খরচ আর দিচ্ছে না, আর কোনো খোঁজ খবর নিচ্ছে না। হঠাৎ করে এক সপ্তাহ আগে সে মেসেজ দিয়েছে, বাবুকে সে দেখতে চাইতেছে, ওকে নিয়ে বাইরে যেতে বলতেছে। কিন্তু আমার বোন বলেছে, তোমার যদি দেখতে ইচ্ছে করে তাহলে আমাদের বাড়িতে আসো, কিন্তু সে আমাদের বাড়িতে আসবে না। আমার ফুপুটাও সবার কাছে বলে বেড়ায় তার ছেলেকে নাকি সে আর একটা বিয়ে করাবে। এদের মধ্যে কোনো অনুশোচনাই নাই। এখন আমার বোনকে আমার কাকা ওই বাড়িতে যেতে বলেছে। আমরা এখন কি করব? ওকে কি ওই বাড়িতে পাঠাবো না কি করব? আমার ভাই ভাবিও এই বিষয়ে কিছু বলে না। আমার আম্মুকে ওরা বলে দিয়েছে, তোমার মেয়ে তুমি জানো, আমি কোনো দায়ভার নিতে পারবো না। কেমন অসহায় আমার বোনটা। এখন সবার কাছে আমার প্রশ্ন, আমার বোনটাকে এখন কি করব? আমরা কি ওই বাড়িতে পাঠিয়ে দেব না কি করব? যাই হোক, এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপু লিখে পাঠিয়েছে, তার বোনের জীবন কাহিনী। আর এটা কিন্তু কোনো বানানো গল্প না, এটা হচ্ছে একটা আপুর লাইফ থেকে নেওয়া। আর আপনারা যারা যারা পুরো ভিডিওটা দেখেছেন অবশ্যই আপনাদের মতামত জানাবেন। যারা যারা প্রথম পর্বটা দেখেননি তারা অবশ্যই প্রথম পর্বটা দেখবেন, তাহলে সম্পূর্ণ স্টোরিটা বুঝতে পারবেন। গতকালকে আপলোড করেছিলাম, অবশ্যই আপনারা দেখবেন আর সম্পূর্ণ স্টোরিটা দেখে তারপর আপনাদের মতামত জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।